নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, সকাল এখন 7:30। দেখতে পাচ্ছেন বাইরে কতটা আজকে রোদ। আপনারা হয়তো জানেন শুক্রবার মানে আজকে খুবই রোদ উঠেছে। আর তাড়াতাড়ি করে আমি আমার আম গাছটাতে জল দিলাম, মানে শুকিয়ে যাচ্ছিলো, তাই জন্য আজকে খুব রোদ উঠেছে, তাই জন্য আম গাছটা আমি তাড়াতাড়ি করে জল দিয়ে দিলাম। আর বাড়ির কাজকর্ম আমি প্রায় করে নিয়েছি। আর এদিকে চা বসিয়েছিলাম, চাটা হয়ে গেছে মিস্টার দত্তের জন্য। আর আমি আগের দিন বিকেলবেলা আমি এই সজনে শাকগুলো পেরেছিলাম আমাদের বাড়ির জানলা দিয়ে। আমার আগের ভিডিওতে আপনাদের আমি আমাদের সজনের গাছ আমি দেখিয়েছিলাম, তো সেখান থেকে আমি সজনে শাকগুলো পেরে নিয়েছি। আর রাতের বেলা আমি বেছে রেখেছিলাম। তো যাই হোক, এবার আমি সজনে শাকগুলো জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর আজকে প্রিয়াংশু ঘুম থেকে উঠতে খুবই দেরি করেছে, প্রায় 9টার সময় উঠেছে ও ঘুম থেকে। তো বিছানাটা গুছিয়েও নিয়েছি তাড়াতাড়ি করে। আর এদিকে প্রিয়াংশু বসে রয়েছে, ওকে ব্রাশ দিয়েছি, ব্রাশ করছে। আর এদিকে চিকেন আনা হয়েছে, চিকেনটা ঝটপট আমি রান্না করে ফেলবো। আর সজনে শাকগুলো জলে ভিজিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি কী বলুন তো, জলে ভিজিয়ে রেখেছি আর হাতে লেগে যাচ্ছে, তার মানে শাকগুলো সেরকমভাবে ভিজতেই চাইছে না। কী আর বলবো, তো করতে তো হবেই, তাই না? অনেক কষ্ট করে রাতের বেলা প্রায় অনেক ঘন্টা ধরে, প্রায় 2 ঘন্টা লেগেছিলো আমার এই শাক বাছতে, তাই জন্য করতে তো হবেই রান্নাটা। তো যাই হোক, বাড়ির সব কাজকর্ম আমার কমপ্লিট। আর এদিকে গেছিলাম আমি দুপুরবেলা ভিডিও করতে 4টের সময়। আজকে প্রিয়াংশু ঘুমায়নি, কি বলুন তো, তাড়াতাড়ি করে ভিডিও করে। আর এদিকে চারপাশে ছাদে লোক উঠে যায় 4:30 5টার দিকে, তাই জন্য না খুবই লজ্জা করে ভিডিও করা নিয়ে, তাই জন্য খুব তাড়াতাড়ি করে আমার ভিডিও করতে হয়। এবার নিচে নেমে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর প্রিয়াংশু আজকে ঘুমায়নি, ও নিচে গেলে তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এসব দত্ত পেজটিকে ফলো করে রাখবেন এইরকম ভিডিও দেখার জন্য।